হ্যালো বন্ধুরা, দেখো আজকে জন্মাষ্টমী, তার সমস্ত রকম আয়োজন করা হয়েছে। আর জন্মাষ্টমীর দিনে জানো তো কত পরিমাণ ঝামেলা থাকে। আর এখানে দেখো গোপালের দিকে পাথরে বসিয়ে নিয়েছে, স্নান করানো হবে। আর আজকে সকালে স্নান করানো হয়নি, কারণ যেহেতু বামুন ঠাকুর আসবে তার জন্য সেই স্নান করাবে। আর এই দেখো গোপালের স্নান করা কমপ্লিট। এখানে গাটাকে ভালো করে পুছে নিচ্ছে গোপালের। এই দেখো আমাদের যেহেতু দুটো গোপাল, তাই একজনকে পুছানো হয়ে গেছে, আরেকজনকে পুছিয়ে নিল এবং তার সঙ্গে প্যান্টগুলোকে পরিয়ে দিচ্ছে। এটা যেহেতু বামুন ঠাকুর যতটা পারবে সে পাশটাই দেখছে, আর এটা আমাদের দিকে দিল, আর আমরা এখানে ধীরে সুস্থে গোপালের দিকে পরিয়ে দিচ্ছি, কারণ আরও অনেক ঘর আছে যেখানে পুজো করবে। অনেকটাই লেট হয়ে গেছে আজকে কিন্তু আসতে বামুন ঠাকুরের, তার জন্যই তাড়াহুড়ো করছে। আর এই দেখো আমাদের বড় গোপালকে কত সুন্দর লাগছে, কেমন লাগছে সবাই বলো কিন্তু। পুরো সেজে গুজে গোপু সোনারা একদম সোনা সোনা হয়ে গেছে। আর এই দেখো আমার ছোট গোপাল, আমার সোনা গোপালকেও খুব সুন্দর লাগছে। আর সবাই বলো কিন্তু আমাদের গোপালকে কত সুন্দর লাগছে। আর এত সুন্দর লাগে মাঝে মধ্যে ওদের দিকে তাকিয়েই বসে থাকি। এই দেখো দুর্দান্ত লাগছে। এই দেখো ছোট গোপালটা কত সুন্দর লাগছে না, মনটা ভরে যাচ্ছে দেখে। সব সময় তো ওদের দিকে ই করা হয় না, এই জন্মাষ্টমীর দিন যতটা পারি চেষ্টা করি, কারণ সব সময় ব্যস্ততার মধ্যেই থাকি। আর আজকের মধ্যে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য সবাই একটু তাড়াহুড়োই করেছে, কারণ বামুন ঠাকুর আমাদের আসার কথা ছিল 11টার সময়, আর সেখানে এসেছে পুরো 2টো বেজে গেছে, তার জন্যই একটু তাড়াহুড়ো করছে। আর গোপালের দিকে কেমন হয়েছে দেখতে সবাই বলো কিন্তু। আর এখানে ভোলা মহেশ্বরকে এখানে বসিয়ে দিয়েছে। আর এই দেখো আরতির সময়।
ওম ধর্মায় ধর্মপতয়ে ধর্মসম্ভবায় স্বাহা কৃষ্ণায়। ওম ধর্মায় ধর্মপতয়ে ধর্মসম্ভবায় স্বাহা কৃষ্ণায়। ওম ধর্মায় ধর্মপতয়ে ধর্মসম্ভবায় স্বাহা কৃষ্ণায়। ওম ধর্মায় ধর্মপতয়ে স্বাহা কৃষ্ণায়। ওম ধর্মায় ধর্মপতয়ে ধর্মসম্ভবায় স্বাহা কৃষ্ণায়। ওম ধর্মায় ধর্মসম্ভবায় ধর্মসম্ভবায় স্বাহা কৃষ্ণায়। ওম ধর্মায় ধর্মপতয়ে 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 ধর্মসম্ভবায় স্বাহা কৃষ্ণায়।
আর এই দেখো আমিও সেজে গুজে রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো। আর এখানে দেখো সমস্ত পূজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত সুন্দর লাগছে না গোপুদের দিকে, আর পদ্ম ফুল চরণে দিয়েছে তো আরও সুন্দর লাগছে, একদম খুবই মিষ্টি লাগছে। আর শেষে বসে পড়লাম, অনেক দেরি হয়ে গেছে খেতে। দেখো আজকে তালের লুচি, তালের গুলগুলা, নাড়ু অনেক রকমের করা হয়েছিল, আলু ভাজা, ফল, দই, তার সঙ্গে অমনি লুচি, কাবলি ছোলার তরকারি, আর তার সঙ্গে ছিল মিষ্টি, মন্ডা, মিঠাই, সমস্ত কিছু A to Z, কোনো কমতি রাখিনি গোপালের। যতটা পেরেছি আমরা সামর্থ্য অনুযায়ী করেছি। আর খেয়ে সব কিছু রিভিউ দিচ্ছি, খুবই সুন্দর হয়েছে। তাড়াহুড়োর মধ্যে হলেও গোপালের খাবার সত্যি কথা বলতে যতবারই করি গোপালের খাবার তার অমৃতর মতো স্বাদ, জাস্ট খুবই সুন্দর লাগছে। আর এই দেখো এটাই হলো বাদামের লাড়ু, বাদামের লাড়ুটাও খেয়ে দেখলাম খুবই সুন্দর লাগছে। আর এই দেখো নারকেলের লাড়ু, সাদা নারকেলের লাড়ু করিনি, কারণ এটা চিনি দিয়েই করেছি, একটু লেগে গিয়েছিল, লাল লাল ভাবটা এসছে। আর লাল লাল নারকেল লাড়ু কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই লাল লাল করেছি। আর কেমন হয়েছে বলো। আর কাবলি ছোলার তরকারিটা তো ঠাকুরকে দেবো বলেই করা হয়েছিল, কিন্তু একটু লেটের কারণে আর কাবলি ছোলার তরকারি দেওয়া হয়নি। তার সঙ্গে আলু ভাজা ছিল আর সমস্ত রকমের ফল ছিল। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।